হচ্ছে আমার জায়গা, ডিওপির জায়গা, ক্যামেরা, এই ক্যামেরা, এটা হচ্ছে প্রডিউসারের জায়গা। আমার অ্যাস্থেটিক প্লাস টেকনিক্যাল দুই জ্ঞানই আছে, আর তার শুধুমাত্র plus fun also.
Plus fun also.
Welcome back to our শেষ দিনের সেট। এটা হচ্ছে আমার আমাদের সপ্তমতম দিনের সেট। এই দীপক, এই এটা হচ্ছে আমাদের সপ্তম দিনের সেট। এই আমরা সব রেডি, ক্যামেরা রেডি। এই ক্যামেরার সামনে ফোরগ্রাউন্ড, এই ফোরগ্রাউন্ড, এই ফোরগ্রাউন্ড, আর ওই যে Rama, he is the D O P, ওই ডিওপি is here. এই রামার হচ্ছে ক্যামেরা পজিশন, এই ক্যামেরা পজিশন হচ্ছে রামার, আর হচ্ছে এই লাইটের ডিরেকশন, এই যে লাইট জ্বলবে একটু পরে, এখন হচ্ছে ওয়ার্কিং সেট লাইট দেওয়া। এই হচ্ছে ফেস লাইট, এই হচ্ছে সাইড লাইটের জন্য। ও কে? ও ও, এই যে, এই যে, এই যে পুলিশ, পুলিশ, তাহলে তো পুলিশ বলবা, বুঝছো? প্যাকআপে, প্যাকআপের সময় আসে শুধু।
বেটা, আমি সারাক্ষণ তোমার ফ্রেমে থাকি না, তুমি আমার রাখো না, অন্যজন কইছে তুমি আমার তখন রাখতেছো।
নো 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 নো, আরে তুমি তো এটা কোনো কথা নাকি? হে, পুলিশের মতো প্যাকআপের সময় আসলে হবে? এই আমাদের ফ্রেম, একটা ওয়ার্কিং লাইট জ্বলা, সেট লাইট জ্বলে উঠবে একটু পরে। এই camera Sony F five, the biggest camera ever with seventy two hundred lens with biggest person Deepak.
He is S M fifty-eight.
S M S M fifty is camera model or mic model?
fifty-eight. Mic, mic model.
Mic model, mic model is just <laughs> you are only aesthetically rich.
And nothing for me because no technicalities <laughs> required. Mm. <laughs>
এ হচ্ছে ডিরেক্টর, এর কিন্তু ডিরেকশন ডিরেক্টর আর হচ্ছে ডিওপি। পার্থক্য হচ্ছে এর শুধু অ্যাস্থেটিক জ্ঞান আছে, আমার অ্যাস্থেটিক প্লাস technical, আমার অ্যাস্থেটিক প্লাস টেকনিক্যাল দুই জ্ঞানই আছে, আর তার শুধুমাত্র plus fun also, and his knowledge is only aesthetic.
Plus technical. Plus fun also.
Cut cut কি action and cut, five four three action and cut.
Action and cut.
Yeah, but he is my he is my boss anyway. এ হচ্ছে ফোরগ্রাউন্ডের জন্য এরকম গাছ দেওয়া হয়েছে, এই যে গাছের উপরে এরকম বাতি, মরিচা বাতি, এই বাতিগুলো।
এটা হচ্ছে ফ্রেমের এই নিচের জায়গাগুলোতে আছে, এই যে এটা হচ্ছে এই যে গাছ দিয়ে ফোরগ্রাউন্ড বানানো। এটা কিন্তু লাইট জ্বলে উঠলে অনেক সুন্দর লাগবে। এখন যদিও আমরা প্রস্তুতি নিচ্ছি। এখানে হচ্ছে আমরা এই যে ফেস লাইট দেওয়ার জন্য হচ্ছে এই সামনে এই লাইটটা ইউজ করতেছি উইথ হানিকম। পিছনে এই যে শ্যাডো দেখা যাচ্ছে, একটা দুইটা, তারপর হচ্ছে এই তিনটা, তারপর হচ্ছে কই, তারপর হচ্ছে ওই একটা, চারটা, চারটা লাইট হচ্ছে ফেস লাইটের জন্য, আর সাইড লাইটের জন্য ওইটা, আর হচ্ছে কোথায় এই ওই হচ্ছে ব্যাক লাইটের জন্য, ওই কই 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 এই যে এটা হচ্ছে ব্যাক লাইটের জন্য। আর এই যে হচ্ছে ডিওপি, এই ডিওপি, এই আচ্ছা লাইট হওয়া, আচ্ছা, ইয়া অল the best. এই আমাদের কিন্তু লাইট জ্বলে উঠছে। এই এই ডিওপি, এই এই হচ্ছে ফোরগ্রাউন্ড, এই হচ্ছে ক্যামেরা, এখান থেকে এরকম দেখতে হিটাচি। আর আজকের সেট কিন্তু এরকম, এই যে এগুলো দিয়ে বানানো হয়েছে, এই যে সব লাইট, গাছ। আজকের সেটটা হচ্ছে গাছময়। আর এই যে এখানে জানলা দেওয়া হয়েছে, এই জানলার বাইরে কিন্তু এই পাশে কি, এই যে, আর এটা হচ্ছে এই পাশে এরকম। এই যে আমরা হচ্ছে এটা দিয়ে ব্যাকলাইট করছি, ব্যাকলাইটটা হচ্ছে আইসা এদের পিছন থেকে, আর হচ্ছে এটা হচ্ছে ফেস, আর এই উপরেই হচ্ছে সাইড লাইট। এই যে কত বড় বড়, এগুলো হচ্ছে লাইট কাটার জন্য জাস্ট সামনে এই একটা লাইট, এই সেট। এই ফুটেজগুলো দেখতে এরকম পিসিআর রুমে। এটা হচ্ছে কাটিং মেশিন।